চড়ারহাট শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের অধ্যক্ষের স্বেচ্ছাচারিতা ও বৈষম্যমূলক কার্যকলাপের বিরুদ্ধে এক বিশাল ছাত্র গণসমাবেশ। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের চড়ারহাট শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ে অধ্যক্ষের স্বেচ্ছাচারিতা ও বৈষম্যমূলক কার্যকলাপের বিরুদ্ধে ওই কলেজের শিক্ষক, কর্মচারী, দাতা, প্রতিষ্ঠাতা ও অভিভাবকগণ উনত্রিশে আগস্ট কলেজ ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ও সুধী সমাবেশ করেছে। এর আগে তারা র্যালি ও বিশাল বৈষম্য বিরোধী ছাত্র গণসমাবেশ কর্মসূচি পালন করেন। অনশন ধর্মঘট ও সুধী সমাবেশে প্রভাষক আঞ্জুয়ারা বেগমের সভাপতিত্বে দাবিসমূহ পেশ করেন প্রভাষক নুরুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন প্রভাষক রেহেনা বেগম, প্রভাষক মিজানুর রহমান, প্রভাষক এমদাদুল হক, প্রভাষক আরিফুর রহমান, দাতা একরামুল হক, অভিভাবক পিয়ার উদ্দিন, রেজাউর রহমান প্রমুখ। শিক্ষকদের দাবির মধ্যে অন্যতম হচ্ছে অধ্যক্ষ গোলাম মোস্তফা কর্তৃক অন্যায়ভাবে শিক্ষক কর্মচারীর কর্তনকৃত বেতন ফেরত প্রদান, শিক্ষক কর্মচারীদের টাইম স্কেল, সিনিয়র স্কেল ও স্কেল পরিবর্তনের ব্যবস্থা গ্রহণ, প্রভাষক আঞ্জুয়ারা ও প্রভাষক রেহেনা বেগমকে গভর্নিং বডিতে সদস্যপদ প্রদানের বাধা দূরীকরণ, গভর্নিং বডি গঠনে অধ্যক্ষের মনগড়া ভোটার তালিকা সংশোধন, শিক্ষক কর্মচারীদের ছুটির ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ বন্ধ এবং দুর্ঘটনা ও গুরুতর অসুস্থ শিক্ষককে সবেতনে ছুটি প্রদান ইত্যাদি। অভিযোগে আরও বলা হয়, অধ্যক্ষ কলেজের যাবতীয় ফাইলপত্র, হাজিরা খাতা নিজ বাড়িতে বাক্সবন্দি করে রেখেছেন। অপরদিকে বৃহস্পতিবার অধ্যক্ষের বিরুদ্ধে কর্মসূচি পালনের খবর পেয়ে তিনি অঘোষিতভাবে কর্মচারীদের ও শিক্ষার্থীদের ছুটি দিয়ে সকালে কলেজ বন্ধ করে চলে যান। এর প্রতিবাদে উপস্থিত ছাত্র, শিক্ষক, অভিভাবক ও সাধারণ জনতা বিক্ষোভ মিছিল সহ দিনাজপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে অধ্যক্ষ গোলাম মোস্তফার অপকর্মের বিরুদ্ধে বিচার সহ পদত্যাগ দাবি করলে নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, থানা পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাগণ উপস্থিত হয়ে এর সুষ্ঠু বিচারের পদক্ষেপ গ্রহণ করার ঘোষণা দিলে রাস্তার অবরোধ প্রত্যাহার করেন।
আমাদের দাবি নির্যাতনে আমরা আমরা আমাদেরকে গোলাম মোস্তফার পদে হবে না কোন উত্তরসূরি প্রয়োজন।
মেনে নিচ্ছে না।